তো হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আর ঠিকঠাক আছো। আর এই যে আমার সাথে চলে এসছে ঘুম দিয়ে উঠে সবে, ঠিক আছে, আর আমিও সবে উঠেছি। তো একদম সোজা নিচে দিয়ে আজকে ভিডিও চালু হচ্ছে, ঠিক আছে। তো আজকে তোমাদেরকে সেরকম কিছু দেখাবো না, বোরিং করবো না। চলো, গাছে পিছনের যে পেয়ারা গাছ দেখিয়েছিলাম, ওতে একটা পেয়ারা হয়েছে এত বড় মতন, তো মানে পুষ্ট হয়ে গেছে, সেটাকে পেড়ে নেবো পাকার আগে, যাতে নষ্ট না হয়ে যায়। তো ওটাকে পারি। আর ছাদে গিয়ে কিছু কাজ আছে, চলো তোমাদেরকে দেখাই কি কি কাজ করতে পারি, ঠিক আছে, চলো। তো চলে এসেছি পিছনে, দেখতে পাচ্ছ। আর দেখো পেয়ারা গাছে পেয়ারা তো অনেক হয়েছে, দেখতে পাচ্ছ, কিন্তু পুষ্ট হচ্ছে না সব। তো এখানে একটা হয়েছে, সব বেঁধে রেখেছি প্লাস্টিক দিয়ে, এখানে এইটাকে পেড়ে নিয়ে যাবো আজকে। আর এটা নিয়ে এসেছি হচ্ছে ঘাস পাড়া। তো এখানে দেখতে পাচ্ছ, দেখো আমার পেয়ারা মানে এই একটাই আর কি বড় হয়েছে, ঠিক আছে, আর বাদ বাকি এখনও ছোট আছে, সেইগুলোকে পারবো না, এটাকেই পেড়ে নেবো। ফটাফট করে এটাকে পেড়ে নিয়ে তারপরে ছাদে যাবো, আরও কাজ আছে। আর খরগোশের ঘাসও একবারে নিয়ে নেবো, মানে চিংকি মিষ্টির জন্য খাবার, তো সেটা আমাদের ঘরের পিছনেই অনেকটাই হয়েছে। তো দেখো এই যে পেয়ারা, আর এখানে দেখতে পাচ্ছ ঘাস কাটা শুরু করে দিয়েছি পেয়ারাটাকে পেড়ে, ঠিক আছে। তো এই ঘাসগুলো চিংকি মিষ্টি খুব ভালোই খায়, ওরা খুব সুন্দরভাবে খায়, এটা দিলে মানে একদম পছন্দ ওদের এই ঘাসটা খুব, তার জন্যই আর কি নিয়ে যাই আমি। তো ডেলি এখান দিয়ে ওদের জন্য কেটে আমি নিয়ে যাই। তো চলো সোজা ঘাস কেটে নিয়ে ওদেরকে দিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে, চলো। তো দেখো নিচে দিয়ে পেয়ারা আর ঘাস একবারে নিয়ে এসেছি আর চিংকি মিষ্টির জন্য। তো এই দিয়ে দিলাম ওদেরকে, ওরা খেতে থাকবে। তো এখন এদেরকে আপাতত আবার এখানেই শিফট করে দিয়েছি, যেহেতু একটু গরম কমে গেছে বলে। আর নিচে ওরা বিশাল জ্বালাতন করছিল, মানে লাফ মেরে মেরে আমার ওই যে মনস্টার ফিশের যে পন্ডটা আছে, মানে গামলাটার ভিতরে বারবার পড়ে যাচ্ছিলো বলে, ওর জন্য এদেরকে আবার উপরে শিফট করে দিয়েছি। তো এখানে এরা ভালোই আছে। আর চলে এলাম এখন ছাদে। আর আমার সাথে আমাদের ছুবা আছে, ছুবার বাইকটা এখানে ভেঙে গেছে। আর তোমাদেরকে আর একটা ব্যাড নিউজ দেওয়ার আছে পায়রা নিয়েই, দেখো কি করে।
আমাদের পায়রা খেয়ে নিয়েছে।
বলো বন্ধুদের যে পাইলে খেয়ে নিয়েছে।
ঠিক আছে, সুভা কি বলছে? তো এটাই হচ্ছে ব্যাড নিউজ, মানে একটা পায়রা আমাদের খেয়ে নিয়েছে। যে দেখাচ্ছিলাম একটা সিঙ্গেল নড়, এই দেখো এখানে বসে, যে এখানে খোপ করেছিলাম, দেখেছিলে এর আগের ভিডিওতে। তো সেই খোপ দিয়ে কিভাবে বেরিয়ে গেছে না বের করে নিয়েছে জানি না। তো আমারই একটু ভুল ছিল আর মিস্টেক হয়ে গেছে আমারও, ঠিক মানে এটা বানানোটা মনে হয় ভালো হয়নি। তো এখন এই যে এখানে দিয়ে দিয়েছি, এখানে ওরা আছে, ঠিক আছে, এই ভিতরটায় আছে। তো এখন ওদেরকে ছাড়ি, চলো। হুম,
গলা লাগছে না
আয় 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 আয়। তো এখন দেখতে পাচ্ছ এখানে চারটে পায়রা, একটাকে বিড়ালে খেয়ে নিয়েছে আর একটা পালিয়ে গেছিলো। তো আমার এই ব্যাড লাক, পায়রাগুলো কেন কি জানি এরকম হচ্ছে, পায়রার উপর দিয়ে বিপদ আপদ যাচ্ছে যত। তো ভাবছি আর এক জোড়া নিয়ে আসবো, দেখা যাক। এই শনিবার যদি ছুটি থাকে আমার, তাহলে আমাদের পাশেই মধ্যমগ্রাম যে হাট হয় সেখানে যাব পায়রা কিনতে। তো ভালো পায়রা কিনবো না, একটু কম দামি, মানে আর কি, যাতে কি বলে ওই গোলা টাইপের পায়রা আর কি, যাতে বাড়িতেই থাকে, বেশি ওড়াউড়ির দরকার নেই আমার এইসব, ঠিক আছে। তো এরকম টাইপেরই কিছু পায়রা নিয়ে আসবো, দুটোই নিয়ে আসবো, বেশি নিয়ে আসবো না।
আমার জন্যে।
হ্যাঁ, তো সুভা খুব কাঁদছিল যখন পায়রা খেয়ে নিয়েছিল, মানে দেখেছে এসে, তো ওর জন্য আবার দুটো নিয়ে আসতে হবে, ঠিক আছে। আর এই হচ্ছে কোয়েল পাখি, দেখো এরা প্রচণ্ড নোংরা করে এই কোয়েল পাখি। যারা বাড়িতে রাখছো ভাব, মানে রাখবে ভাবছো, তারা মানে একটু আগে থেকেই প্রিপেয়ার থেকে নিও মেন্টালি, এরা কিন্তু একটু নোংরা করে বেশি, ঠিক আছে। মানে খাবার খাবার থেকে ছড়ায় বেশি, তারপরে জলটাকে তো একদম মানে একটা যাচ্ছে না তাই করে এরা, ঠিক আছে।
ছেলে বিড়াল খেয়ে নিয়ে।
তো এখানে দেখো এর মধ্যে কিন্তু ম্যাশ আছে, ঠিক আছে। তারপরেও কি অবস্থা করেছে খাবারটাকে। তো এটাকে এখানে ফেলে দিই। দেখো প্রচণ্ড খাবারও নষ্ট করে এরা যেরকম, মানে আর নোংরাও করে সেরকম। চল দেখো ঠোকরাতে আস, দেখো। তো এটা কিন্তু মেয়ে কোয়েল। যা এদেরকে এখন দেবো চাল, ঠিক আছে। এই দেখো এদেরকেও চাল খাওয়ানো অভ্যেস করেছি, ঠিক আছে, কিন্তু ম্যাচের বহুত দাম, তো রেশনের চাল খাওয়াচ্ছি, আর পায়রাগুলোকে রেশনের চাল দিচ্ছি। হ্যাঁ, তো কোয়েল পাখিদের খাবার জল দেওয়া সব কমপ্লিট, ঠিক আছে। খরগোশদেরও সব দিয়ে দিলাম, আর পায়রাগুলোদেরও সব দিয়ে দিলাম, এখানে দেখতে পাচ্ছ। তো এই ছাড়া আছে, তো বেশিক্ষণ ছাড়া রাখবো না, আটকে দেবো, যেহেতু বিড়ালের ভয়টা বেড়ে গেছে। এই তোরা গাছটা নষ্ট করিস না, যা। আমার এই ফ্রুটি গাছটাকে এরা নষ্ট করছে বিশাল। দেখো সব ফুল টুল এসেছিলো, কি অবস্থা করছে এরা। তো এটা এটা কিন্তু আমাদের ফ্রুটি গাছ, যারা জানো না অনেকে, মানে কি বলে ওকে, কি বাঙ্গি না কি বলে, যাই হোক, তো ফ্রুটিটা আমরা জানি, তো সেইটাই আর কি। দেখে নাও ফুল আসছে, ঠিক আছে। তো দেখা যাক ফল হয় কি না। তো এটা হচ্ছে সেই গাছ, আর আমাদের গাছের অবস্থা এই। এই দেখো লাল পেয়ারাতে ফুল আসছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ একটা দেখিয়ে দিচ্ছি, দেখো কাছ দিয়ে, নাও। তো এরকম আসছে কিন্তু পড়ে যাচ্ছে শুকিয়ে, জানি না কেন। কোনো রকম হয়তো সার টার হয়তো দিতে হবে, জানি না আমি, কিছুই দেওয়া হয় না গাছে। যেরকম নিয়ে এসে বসিয়েছি, শুধু জল দিচ্ছি ব্যাস, আর কিছু দিতে মানে কি দেবো জানি না, তা কি দেবো আর। মাঝে মধ্যে তো খোল পাতা দিচ্ছিলাম, তারপরে এখানে দেখো সার বানাচ্ছে, এইসব দেবো, এই সব খোলা পচিয়ে, ঠিক আছে। তো চলো এদেরকে খাওয়া হয়ে গেলে এদেরকেও ঢুকিয়ে দেবো, ঠিক আছে। আর এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দিও একটা, আর comment করে জানিও যে কোন জিনিসটা তোমাদের ভালো লাগলো, ঠিক আছে। আর একটু সাবস্ক্রাইব করে দাও যারা দেখছো, দয়া করে, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে ভিডিও বানাতে মানে অতটা ভালো লাগে না, যেহেতু এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। আর কিছু লোক দেখছে, কিছু লোক দেখছে না, যারা দেখছে তাদেরকে ধন্যবাদ, দেখো সাপোর্ট করো। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিও, টাটা বাই বাই, সবাই সুস্থ ভালো থেকো।